খাওয়ার ভাগ্য অনেকটা বাংলাদেশ দলের মতো কাজ করে। যেদিন খিচুড়ি খাইতে চাই সেদিন ভাগ্যে জোটে সাদা ভাত, আর যেদিন সাদা ভাত থাকে প্রত্যাশা সেদিন খিচুড়ি জুটে যায়। যাক, আজকে বাংলাদেশের জয়ের পর ভেবেছিলাম খিচুড়ি দিয়ে উদযাপন করব, তাও একেবারে কম দামে। দুই উইকেটের জয়ে বেশি টাকা খরচ করব না। এজন্য ছুটে চললাম গুলশান দুইয়ের পথে। গুলশান দুইয়ের মোড়টা যারা সস্তায় খাওয়া দাওয়া করতে চান তাদের জন্য খুব বিশেষ একটা জায়গা। এর আগে আমি সুরুচি খাবার ঘর তো দেখিয়েছি, আজকে আমি আপনাদের চেনাবো আরও একটি খিচুড়ির দোকান, যার খোঁজ পেয়েছি আমি আপনাদেরই কাছে। আপনাদেরই কমেন্ট বক্স দেখে আমি খিচুড়ি ঘরের সন্ধান পেয়েছি। এছাড়াও তিতুমির ভাই আমাকে বেশ কয়েকবার বলেছেন যে খিচুড়ি ঘরে দুর্দান্ত বিফ খিচুড়ি পাওয়া যায়। তাই আমি কস্তুরীর সাইডটাতে গুলশান দুই রাস্তাটা পার হয়ে কাকুলি থেকে যাওয়ার রাস্তাটায় হাতের বামেই দেখবেন কস্তুরি, তার ঠিক মোড়টাতেই খিচুড়ি ঘরের অবস্থান। কিন্তু এখানে হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ল একটা ভাতের হোটেল, এবং হোটেলটা বেশ পরিচ্ছন্ন লাগলো আমার কাছে। চিন্তা করলাম আমি যেহেতু এই ধরনের ভিডিও করে থাকি, এই ভাতের হোটেলটা মিস না দিই। ঢুকিয়ে অর্ডার করলাম আলু ভর্তা, বেগুন ভর্তা এবং ভাত। বেগুন ভর্তা বেশ স্বাদ লাগলো আমার কাছে। চমৎকার একটা সরিষার তেলের ঝাঁঝ রয়েছে এই বেগুন ভর্তার মধ্যে। আলু ভর্তাটাও বেশ ফ্রেশ এবং একটু আগেই বানানো। সাথে নিলাম ডিম ভাজি আর ডাল। এই হোটেলে মাছ মাংসের ব্যবস্থাও আছে। চিকেন দিয়ে খেতে লাগবে একশো টাকা, গরুর মাংস একশো আশি টাকা। গরুর মাংসের ক্ষেত্রে যেটা করতে পারেন আপনারা, দুইজন গিয়ে একটা গরুর মাংস ভাগ করে নিতে পারেন, সেই ক্ষেত্রে বেটার একটা ডিল পাওয়া যাবে। গরুর মাংস পাঁচ থেকে ছয় পিস দেওয়া হয় এক বাটিতে। এই হোটেলটার নাম হচ্ছে আল্লাহদান ভাতের হোটেল, এবং এই হোটেলের বেস্ট ফিচার হচ্ছে হোটেলটা বেশ হাইজেনিক, সুন্দর করে প্লেট ধুয়ে রাখা, সব কিছু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, হাত ধোয়ার আলাদা জায়গা রয়েছে, এবং সব মিলিয়ে এই হোটেলটা আমার কাছে দশে নয় পাবে নিশ্চিতভাবেই। আশেপাশে যেসব অফিস আদালত রয়েছে, কর্পোরেট অফিস থেকে শুরু করে ছোটোখাটো অফিস, সব অফিসেই এই হোটেল থেকে ভাত যায় এবং প্রচুর পরিমাণে পার্সেলের ব্যবস্থা রয়েছে এই আল্লাহর দান খাবার ঘরে। অল্প দামে ভালো খাবারের জন্য এই মোড়টা আমার কাছে আগে থেকেই বেশ পরিচিত ছিল। এখানে একটা খুব ভালো চায়ের দোকানও রয়েছে, যেটায় সবসময় একটা ভিড় লেগেই থাকে। তার নাম হচ্ছে রংপুর টি স্টল। আর কস্তুরি গার্ডেনের ঠিক অপোজিটেই রয়েছে এই আল্লাহর দান খাবার হোটেল। এবারে আমি যাচ্ছি শুরুতে যেই কারণে এখানে এসেছিলাম সেই খিচুড়ি খাওয়ার জন্য। এই যে সামনেই দেখতে পাচ্ছেন খিচুড়ি ঘর, গুলশান দুই গোলচক্করের ঠিক আগেই হাতের বামে দেখবেন এখানে একশো তিরিশ টাকায় গরুর খিচুড়ি, একশো তিরিশ টাকায় চিকেন খিচুড়ি, গরুর তেহারি একশো বিশ টাকা এবং খাসির কাচ্চি একশো ষাট টাকা। এই যে দেখতে পাচ্ছেন খিচুড়ি এখানে বাড়া রয়েছে এবং এই খিচুড়িটাই দাম হচ্ছে একশো তিরিশ টাকা এবং এখানে মাংসের পরিমাণ বেশ ভালো দেওয়া থাকে। খিচুড়িটার যদি নেগেটিভ সাইড আমি বলি, সেক্ষেত্রে একটা নেগেটিভ সাইড হচ্ছে আমি ড্রাই খিচুড়ি তেমন খেতে পারি না, এই খিচুড়িটা খানিকটা ড্রাই। সেই ক্ষেত্রে আপনারা যদি তাদের বলেন আলাদা করে ঝোল দিয়ে দিবে এবং সেই ঝোল দিয়ে এই খিচুড়িটা খেতে পারেন। আমার কাছে মনে হয় না খুব একটা খারাপ লাগবে। লিরা বাসায় ছিল, তাই লিরার জন্য আমি একটা পার্সেল নিয়ে গিয়েছিলাম এই খিচুড়িটা। লিরাও একই কথা বলেছে যে তার কাছে ড্রাই লেগেছে খিচুড়িটা। খিচুড়িটা আরও একটু মাখো মাখো এবং আরও একটু মশলা দিয়ে গ্রেভিটা বাড়ানো গেলে আমার কাছে মনে হয় আরও বেটার লাগতো যে কারো কাছে। তবুও একশো তিরিশ টাকায় যে খিচুড়িটা পাওয়া যাচ্ছে সেটা আসলে লাজবাব আমি বলবো, কারণ একশো তিরিশ টাকা বা একশো বিশ টাকা এই রেঞ্জে গরুর খিচুড়ি পাওয়া বেশ মুশকিল এবং গরুর যেই দাম বর্তমানে সেটা আসলে খুব কঠিন হয়ে যায়। অনেকেই প্রশ্ন তুলতে পারেন যে আমি চামচ দিয়ে কেন খাচ্ছি, অনেক জায়গায় গিয়ে আমি চামচ দিয়ে খাই। এটা আসলে আমার মনের ওই সময়কার অবস্থার উপর ডিপেন্ড করে। অনেক জায়গায় গিয়ে এই হাত ধোয়া, আবার হাত পরিষ্কার করা খাওয়ার পরে, এই পুরো প্রক্রিয়ার মধ্য দিয়ে আমার যেতে ইচ্ছা করে না। সেক্ষেত্রে আমি বলি একটা চামচ দিতে, তারা চামচ দেওয়ার পর আমি চামচ দিয়ে খেয়ে নিই। এই খিচুড়িটা আমার কাছে বেশ ভালো লেগেছে, আর একটু গ্রেভি হলে ভালো লাগতো, যেটা বলছিলাম। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, Raihanism Travel and Food এই ভিডিওটা দেখার জন্য। যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন।